আসসালামু আলাইকুম। সাজো এলইডি সাইনের আপনার আরেকটি অর্ডারকৃত পার্সেল, যেটা আমাদের অর্ডার প্লেস হয়েছে অলরেডি, আমরা রেডিও করেছি, যেটা ডিসপ্লেতে সরাসরি লাইভে দেখাচ্ছি। এটা 2 feet by 2 feet bell sign করা হয়েছে। এখানে একটি লোগো ব্যবহার করা হয়েছে। তো এটা আপনার ওয়ান পার্ট, মানে এক পাশে লাইটিং করা হয়েছে। তো আপনারা এরকম সিঙ্গেল পার্টের লাইটিংয়ে আপনারা হচ্ছে বেল সাইনগুলো অর্ডার করতে পারেন। এটা আপনারা চাইলে আর সিঙ্গেল পার্ট এবং ডুয়েল পার্ট সকল ধরনের টাইপেই করতে পারবেন। সাইজটা এটা মানে আপনার 2 ফিট বাই 2 ফিট, আপনারা চাইলে এর থেকে ছোট বড়ও করতে পারবেন। তো বর্তমানে বেল সাইনের চাহিদা সবথেকে বেশি, আপনারা দেখেছেন আমরা বেল সাইনগুলো বেশি অর্ডার পাই, কারণ বর্তমানে চাহিদাটাই বেল সাইনের সবথেকে বেশি। এটা আপনারা এই ধরনের সাইনবোর্ডগুলো আপনারা করতে পারেন Dhaka এবং ঢাকার বাইরে যে কোনো লোকেশন থেকে। এই ধরনের সাইনবোর্ড করতে চাইলে আমাদের সাথে সরাসরি মেসেজ করুন, আমাদের ইনবক্সে জানান, হোয়াটসঅ্যাপ অথবা ইমো, আমাদের একটাই নাম্বার 01751898989, এই নাম্বারে যোগাযোগ করুন। করলে আমরা আপনাদের প্রথমে ডিজাইন দেখাবো, ডিজাইন ফাইনাল করলে তারপর আমরা কার্যক্রম শুরু করতে পারবো। আশা করি একটা বেস্ট কোয়ালিটি আপনাদের দিতে পারবো, কারণ আপনার রেফারেন্সে আমাদের হতে পারে আরেকটি অর্ডার, সেটা চিন্তা ভাবনা করে আমরা যতটা কোয়ালিটি বেটার করা যায় সেটা চিন্তা করব।